দাসপুরে ৪ লক্ষ টাকা ছিনতাই, টাকা তৈরির লোভে বড়সড় প্রতারণা। কথায় আছে, লোভে পাপ, পাপে সর্বনাশ। আর ঠিক সেটাই ঘটেছে দাসপুরের নাড়াজোলে। চন্দ্রকোনার সুদীপ পাল ফোনে যোগাযোগ করেন দাসপুরের সুজয় দাসের সঙ্গে। দেখা হয় নাড়াজোলের এক বাড়িতে, যেখানে সুজয় তাকে হাতে কলমে টাকা দিয়ে টাকা তৈরি করা দেখায়। এই অবিশ্বাস্য কাণ্ড দেখে সুদীপ ফাঁদে পড়ে যান। ২৫শে জুলাই শুক্রবার নগদ ৪ লক্ষ টাকা নিয়ে ফের হাজির হন সেখানে। উদ্দেশ্য টাকা তৈরি করে দ্বিগুণ করে বাড়ি ফেরা। কিন্তু রাস্তাতেই ঘটে ছিনতাই। তিনটি বাইকে করে এসে সুজয় এবং তার সাঙ্গপাঙ্গরা সুদীপকে মারধর করে টাকা ছিনিয়ে নিয়ে পালায়। পুলিশের তৎপরতায় ঘটনার রাতেই ছয়জন গ্রেপ্তার হয়। উদ্ধার হয় ৩,৭৫,০০০ টাকা, তিনটি বাইক। প্রশাসনের পক্ষ থেকে বারবার সতর্ক করা সত্ত্বেও ২০২৫-এ এসেও মানুষ এই ধরনের অবিশ্বাস্য প্রতারণায় বিশ্বাস করছে, এটা সত্যিই চিন্তার বিষয়। সতর্ক থাকুন, প্রলোভনে পা দেবেন না। এমন ফোন এলে সঙ্গে সঙ্গে নিকটবর্তী থানায় জানান। ভিডিওটি শেয়ার করে অন্যদেরও সতর্ক করুন।
হ্যাঁ, এক্ষেত্রে যে ঘটনাটি ঘটেছে সেটা হচ্ছে এই যে যারা এই ঘটনাটা ঘটিয়েছে তাদের যে দল আছে, এদের কাজ করবার যে পদ্ধতি সেটা হলো যে এরা যে কোনো কাউকে টার্গেট করে তার সঙ্গে নিজের টিম মেম্বার কোনো একজনকে তার সঙ্গে পরিচয় করায় এবং তারপর তাকে বলে যে এরকম একটা জায়গা আছে যেখানটাতে আমরা টাকা দিলে এরকম সেখান থেকে টাকা বেশি পাওয়া যেতে পারে। এদের যে পদ্ধতিটা আছে, এরপর যে পার্টি আছে তাকে একদিন এরা ডাকে এবং সেই জায়গাতে একটা জায়গাতে নিয়ে গিয়ে সেখানে তারা একটা আসল টাকা, সেই টাকাটাকে আগে একটু সাইড করে রেখে যিনি পার্টি আসছেন তার কাছ থেকে একটি টাকা নিয়ে সেই টাকাটির উপরে আয়োডিন, খাবার সোডা এরকম কিছু সলিউশন মিশিয়ে সেইটা দিয়ে ওটার উপরে একটু কালার করে নেন এবং ওটার সঙ্গে ওই টাকার মাপের সমান মাপের কাগজ সেটাকে ওই কালার করা টাকার উপরে রেখে সেটাকে কাচের মধ্যে দিয়ে মোমের আগুনের সাহায্যে সেটাকে হিট করা হয় এবং ওকে বলা হয় যে এই যে হিট করা হলো, তাহলে ওই টাকাটার যে ছাপ আছে সেই ছাপটা এই কাগজে চলে এলো এবং একটা নতুন টাকা তৈরি হয়ে গেল। আদৌ এটাতে কোনো রকম নতুন টাকা বা টাকার মতো দেখতে কোনো জিনিসও তৈরি হয় না। জাস্ট এটা বলার পর ওকে অন্য কোনো কথাতে ভুলিয়ে কায়দা করে ওই যে ভেতরের কাগজটা ছিল সেই কাগজটাকে সরিয়ে আগের থেকে যে আসল টাকাটা সাইডে রাখা ছিল, সিমিলার কারেন্সি নোট, মানে 200 টাকা হলে 200 টাকার নোট, 500 টাকা হলে 500 টাকার নোট, সেটাকে প্লেস করে তাকে তখন দেখানো হবে, এই যে দেখো তোমার অরিজিনাল টাকাটি থেকে আমরা এইটা নতুন একটা টাকা তৈরি করলাম। তো এইভাবে আমরা টাকা তৈরি করতে পারি।
তো যদি আমাদেরকে কেউ 1 লাখ টাকা দেয়, তো সেই 1 লাখ টাকার পরিপ্রেক্ষিতে আমরা 10,000 করে টাকা অতিরিক্ত তৈরি করে দিতে পারি। এই লোভ দেখানোর পর এই ব্যক্তি গতকাল সে 4 লাখ টাকা সহ সেখানে নাড়াজলে উপস্থিত হয়। তাকে 4,40,000 টাকা দেওয়ার কথা, কিন্তু সে যখনই নাড়াজলে উপস্থিত হয় তখন এই দল তার কাছ থেকে গোটা টাকাটা ছিনিয়ে নিয়ে ওখান থেকে চম্পট দেয়। এরপর দাসপুর থানার পুলিশ তথা আমাদের পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশ, আমাদের মাননীয় পুলিশ সুপার শ্রী ধৃতিমান সরকার মহাশয়ের ওনার নির্দেশে অত্যন্ত তৎপরতার সঙ্গে আমরা একদিনের মধ্যেই সম্পূর্ণ গ্যাং এবং তার সঙ্গে যে সম্পূর্ণ টাকা যেটা লুট হয়েছিল সেই টাকার অ্যামাউন্টটা আমরা রিকভারি করতে পারি। আপনাদের মাধ্যমে সাধারণ মানুষের কাছে আমাদের অনুরোধ যে এই ধরনের কোনো লোভ বা এই ধরনের কোনো ফাঁদে আপনারা কখনো পা দেবেন না। এইভাবে কখনো টাকার পরিমাণ বাড়ানো যায় না বা বেশি টাকা পাওয়া সম্ভব নয়। যে কোনো ক্ষেত্রে এইরকম কোনো প্রস্তাব বা এরকম কোনো প্রলোভন যদি আপনাদের কাছে আসে, আপনারা তৎক্ষণাৎ আপনাদের নিকটবর্তী যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে যোগাযোগ করে যে ফোন নাম্বার থেকে ফোন আসছে বা যে লোক যোগাযোগ করে আপনাদেরকে বলছে তার সম্পূর্ণ ডিটেলস এবং সম্পূর্ণ বিষয়টা পুলিশের নজরে আনবেন। ধন্যবাদ।
কোনটা? ওখানে ওখানে
পজ করো, পজ করো।
এখানে একটা, এখানে একটা, এখানে। দেখে দেখে নিচে আর একদম সোজা বসে। এটা দেখ।
উল্টাই ওটাই ওটা দিচ্ছ কেন?
এই নাম্বার,
নাম্বারটা চাপা দিবে, তাই তো?
এটা পার্টির টাকায়।
মানে যাকে দেখাবে তার টাকা ওটা। এই নাম্বারটা ঢাকা দেওয়ার মূল কারণটা কি?
এইটাই নাম্বারটা ও আসবে, এটা বলা হয়।
ও, নাম্বারটা ওটাই আসবে নি বলা হয়। এটাতেই কি টাকাটা তৈরি হচ্ছে
হ্যাঁ, এইরকম থেকে
এভাবেই? এবার কি করবে?
তাকে বলা হবে এটা দিয়ে ছাপ নিয়ে নিয়েছি।
হুম,
তোমার টাকা ছাপ নিয়ে হয়ে গেছে।
টাকা ছাপ নেওয়া হয়ে গেছে, তাই তো? মানে যার কাছ দিয়ে টাকাটা নিয়েছো,
এবার এটা থেকে টাকা তৈরি হবে।
দিয়ে এটা দিয়ে আবার টাকা তৈরি হবে।
এটাকে এবার কাগজে মুড়ে দেবে, দিয়ে মোড়া কাগজটা চেঞ্জ করে এটা তাকে ধরিয়ে দেবে।
অরিজিনালটা বার করবে।
তাকে বলা হলো এটা চলছে নাকি দেখুন, সে দেখলো, তখন এটা অটোমেটিক সরে যায়, এটা পেয়ে চলে যায়।
মানে আগে দিয়ে একটা 200 টাকার নোট তোমার কাছে মোড়া ছিল, ওইটা চেঞ্জ করে সেইটা নিয়ে দেখাবে,
হ্যাঁ। আর গরম করে দিল। টাকা তৈরি হচ্ছে, টাকা তৈরি হয়ে গেল। মূর্খ বানাচ্ছে।
দিয়ে টাকাটা তৈরি হয়ে গেল, তাই তো? মানে পুরোপুরি এটা বোকা বানানো হলো।
হ্যাঁ।
আগে থেকে একটা 200 টাকার নোট তোমার কাছে মোড়া হয়ে থাকে, পার্টির টাকাটা নিয়ে ওটা সরিয়ে এটা দেখাও, তাই তো?
হ্যাঁ।
কোনো ব্যক্তি যদি বলে আমি টাকা তৈরি করে দেবো, তাহলে সেই ব্যক্তির কাছে কোনো সন্ধান পেলে সরাসরি পুলিশের কাছে জানাবেন। এক নম্বর। দু নম্বর, আমাকে এক ব্যক্তি টাকা তৈরি করে দেখাচ্ছিল, অরিজিনাল টাকাই হাতে ছিল, কিন্তু আমি বুঝতে পারিনি যে সে টাকাটা তৈরি করছে বলে। আমি ভেবেছিলাম যে সে টাকাই তৈরি করছে, কাগজ দিয়ে আমাকে ভুল বুঝিয়েছিল। তার জন্য আমি তাকে টাকা দিয়েছিলাম, কিন্তু সেই টাকা দেওয়ার পরে পুরো চোট করে দিয়েছিল।
তাই জন্যই টাকা দিয়েছিলাম।
আজকে দাসপুরের স্যারেরা সকলে মিলে আমার টাকাটি উদ্ধার করেছে, সেই জন্য আমি কৃতজ্ঞ থাকবো। কোনো ব্যক্তি এইরকম ফাঁদে পড়বেন নি। যদি কোনো খবর পান এসে সরাসরি পুলিশ স্টেশনে এসে যোগাযোগ করবেন।
আপনার নাম?
আমার নাম সুদীপ পাল, বাড়ি খামারবেড়িয়া।